আর একটু আগে আমার সঙ্গে আমার কথা হলো আমি মনে করুন আইনশৃঙ্খলা যেন কোনো রকম অবনতি না হয় সেটাও দেখবেন কোটকেও বলা আছে আমাদের সুস্থভাবে একটা জিনিস হোক সেটা আগে বাড়ুক সর্বোপরি আমি আরেকটা কথা বলবো যেই মুর্শিদাবাদের লোকদেরকে আমি বলবো যেই হুমায়ুদা যে বেলডাঙার বুকে যে বাবি মসজিদের শিলান্যাস করছে আগামী দিনে শুধু মসজিদ নয় অন্যান্য উনি মেডিকেল কলেজ বা অন্যান্য কিছু করবেন আর কি জনস্বার্থে তো ওই এলাকার অর্থনৈতিক অবস্থা পরিবর্তন হয়ে যাবে এখন ইকোনমিক মুর্শিদাবাদ এমনি পিছিয়ে পড়া জায়গা কত টুরিস্ট যাবে কত বাইরে থেকে লোক আসবে সেখানের অর্থনৈতিক অবস্থা মানুষের আজকে মুর্শিদাবাদের লোক বাইরে গেছে বাবরি মসজিদ দ্বিতীয়বার করতে চলেছিলেন হুমায়ুন কবির সাহেব তাতে কোনো সমস্যা নেই আমি শুনে খুশি হয়েছিলাম যখন একজন সাধু না সন্ত না ল্যাংটা বাবা সে নিজেই জানে কোন রাজ্যে তাও জানি না একটা নিউজ চ্যানেলে দেখালো যে সে এক কোটি টাকা হুমায়ুন সাহেবের মাথার দাবি করেছে এবং তারপর থেকে শমিক ভট্টাচার্য এবং দিলীপ ঘোষ এই ধরনের পলিটিক্যাল লিডার্সরা ওই ধরনের উত্তেজনাকর কথা শুরু করেছে এবং দুটো পক্ষ ভাগাভাগি হচ্ছে দেখলাম সাম্প্রতিক অতীতে মুর্শিদাবাদে দাঙ্গার ইতিহাস আছে সাধারণ মানুষ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত আবারও একটা ক্ষতি হতে পারে অথচ সংবিধান বা সুপ্রিম কোর্টের রায়ে কোথাও উল্লেখ নেই যে দ্বিতীয়বার বাবরি মসজিদ করা যাবে না এটা আমি গতকালও বিভিন্ন সংবাদ মাধ্যমে বলেছি তাহলে তারা গা করে কিভাবে বলতে পারে যে বাবরের নাম মিটিয়ে দেব বাবরের নামে দ্বিতীয়বার মসজিদ হতে পারে না আমরা করতে দেব না তারা করতে না দিলে কি হবে না যদি আদালত রায় দেয় হান্ড্রেড পার্সেন্ট হবে তো আমরা আদালতের দ্বারস্থ হয়েছিলাম শুধু এই কারণে যাতে জনগণের ক্ষতি না হয় হাইকোর্টে যে আলোচনাটা হলো সেটা একটা প্রেক্ষাপট পট অন্যদিকে হুমায়ুন কবির যে ইনিশিয়েটিভ নিয়েছেন উনি একজন শাসক দলের এমএলএ উনি আমাদের বিধানসভার এমএলএ তো সেটা একটা দিক তারপরে পরে আর একটা ব্যাপার হচ্ছে উনি মুসলিম কমিউনিটি থেকে বিলং করেন যাই হোক এখানে সংবিধান আছে সংবিধানকে সামনে রেখে আইনের পরিধারার মধ্য দিয়ে ওনার ইচ্ছা হয়েছে উনি একটা মসজিদ মুর্শিদাবাদের বুকে বেলডাঙ্গাতে উনি স্থাপন করবেন এবং সেই মসজিদের নাম নামকরণ করেছে বাবরি মসজিদ তো এই বাবরি মসজিদের নামকরণ করার সঙ্গে সঙ্গেই একটা হই হৈ একটা রব রব একটা ব্যাপার ব্যাপারটাকে হুমায়ুন কবির কখনোই কোনো সাম্প্রদায়িক উস্কানি বলুন বা কমনাল কালার দেওয়া হুমায়ুন কবির কখনোই তার চিন্তা ভাবনার মধ্যে ছিল না বিরোধীরাই বিজেপি বলুন আর বলুন বা অন্যান্য হুমায়ুন কবিরকে যারা ভালো লাগে না তারাই এই কালারটা দিয়ে একটা বাতাবরণ সৃষ্টি করার চেষ্টা করেছিল এমন কি কলকাতা হাইকোর্টেও মামলা হয়েছে যে এখানে আইনশৃঙ্খলার অবনতি হবে সাম্প্রদায়িক দাঙ্গা বেঁধে যাবে মানুষ রক্তপাত ঘটে যাবে এখানে ল অ্যান্ড অর্ডার ব্রেকডাউন হবে কোনো মতেই হুমায়ুন কবিরকে যেন এই শিলান্যাস করতে দেওয়া না হয় যেন কোনোভাবে বাবরি মসজিদের শিলান্যাস হুমায়ুন কবির ছয় ডিসেম্বর মুর্শিদাবাদের বুকে বেলডাঙ্গাতে যাতে করতে না পারে এই মর্মে হাইকোর্টে মামলা দায়ের হয়েছিল আজকে মহামান্য প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে মামলাটা দীর্ঘ শুনানি হয় পিটিশনারের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টার সাহেব ছিলেন অ্যাডভোকেট জেনারেল ছিলেন হুমায়ুন কবিরের হয়ে আমরা ছিলাম সওয়াল জবাবের পরে চিফ জাস্টিস আমি গতকালকে একটা কথা বলেছিলাম যে রাজ্য সরকার যদি বলে আমি আইন শৃঙ্খলার অবনতি এখানে আমি কোনো প্রোটেকশন দিতে পারবো না আমার পুলিশ অপরাধ এরকম যদি ঘটনা বলে তো দেশের তো তার মানে তো মেনে নেওয়া হলো যে রাজ্য সরকার টোটালি ফেলুয়ার টু মেনটেন ল অ্যান্ড অর্ডার ইন আওয়ার স্টেট তো সেটাই চিফ জাস্টিস সেই কথাটাই ধরলো যে সংবিধানের পরিধারার মধ্য দিয়ে একটা লোক যদি তার ধর্মাচরণ করেন তারপরে যদি ধর্মীয় কোনো ইনস্টিটিউশন বলুন মাদ্রাসা মসজিদ যদি কেউ স্থাপন করে তো সেটা তো কোনো অন্যায় কিছু নেই চিফ জাস্টিস এই পয়েন্টটাই ধরে নিলেন এখন প্রশ্নটা আসলো ল অ্যান্ড অর্ডার তো ল অ্যান্ড অর্ডার রাজ্য সরকার দেবে রাজ্য পুলিশ দেবে কী জন্য রয়েছে তো রাজ্য পুলিশ কি পুরোপুরি কি এরা কি অসহায় হয়ে গেছে এরা কি পারবে না তাই মেয়ার অ্যাপ্রিহেনশনের বসে কোনো দিন ভাবে মামলা করা যায় না আর রাজ্য পুলিশ বলুক কি তখন অ্যাডভোকেট জেনারেল কোর্টে বললেন যে না রাজ্য পুলিশ ব্যর্থ নয় তারা নিরাপত্তা দেবে তারাও সেখানে সজাগ আছে সজাগ দৃষ্টিতে এবং এসপি স্বয়ং এসপি এবং অন্যান্য ঊর্ধ্বতন পুলিশ কর্তৃপক্ষ এটার ওপরে পূর্ণাঙ্গ নজর আছে এবং যথাযথ নিরাপত্তার ব্যবস্থা করা হবে হবে কেন এখানে তো কার্নিভাল হলো রেড রোডে হাজার হাজার লোকের উপস্থিতি কোনো ব্যাপার নেই কার্তিক যে পুজো হয় ওখানে কোনো গণ্ডগোলের কোনো ব্যাপার নেই আপনার জগন্নাথ মন্দিরের উদ্বোধন হলো সেখানে কোনো গণ্ডগোলের ব্যাপার নেই এবার যদি কেউ গণ্ডগোল করায় আমরা একটা এটা আমি অ্যাজ এ লয়ার বলুন বা সাধারণ নাগরিক হিসাবে আমার এটা এই আপনার কথার পরিপ্রেক্ষিত বলি কেউ বাইরে থেকে যদি কেউ গণ্ডগোল পাকিয়ে দেয় তো সেটা তো আলাদা জিনিস এই জন্য কোর্টেও আমরাও সওয়াল করেছি আমি বলেছি কোর্টকে যে আমরাও যথাযথ চেষ্টা করব কোনো রকম যেন কেউ প্ররোচনায় পা না দেয় কোনো রকম ঘটনা যেন না ঘটে আর ঘটবে না বাকি তো আর বলা যায় না কোথায় কি হবে সেটা ভবিষ্যতের ব্যাপার কিন্তু আমাদের আমার মক্কেল হুমায়ুন কবিরের এরকম কোনো ইনটেনশন অভিপ্রায় বা ওর লোকজন যথেষ্ট সংযত যথেষ্ট হ্যাঁ ওরা আজকে হাইকোর্টের আয়ে প্রত্যন্ত খুশি ওরা ওদের একটাই উদ্দেশ্য একটাই এম একটাই মোটো এবং ওদের আনন্দের একটাই আজকে জিনিসটা দেখলাম যে শেষ অব্দি বাবরি মসজিদদের উদ্বোধন হবে এবং সেটা প্রশাসনের আর কোনো বাঁধা রইলো না হাইকোর্টেরও চিফ জাস্টিসেরও একটা ইনডিরেক্টলি একটা আদেশ রয়ে গেলো এটা একটা ব্যাপার কেন এটাকে বন্ধ করবার জন্য বিরাট ব্যাপার ওনার মাথা কেটে নিয়ে এসো এক কোটি টাকা পুরস্কার দেবো কেউ বলছে ওখানে দাঙ্গা সৃষ্টি হয়ে যাবে হাইকোর্টের বুকে মামলা হয়ে গেল জনস্বার্থের মামলা তারপরে ওনাকে গতকালকে একটা একটা খুব খারাপ লাগছে যে রাজ্য সরকার এখানে নির্বাচিত সরকার সেখানে আমি অবশ্যই বলবো উনি মুসলিমদের ভোটে ভোট নিয়ে মুসলিমদের থেকে ভোট নিয়ে সরকার গঠন করতে সক্ষম হয়েছে তো সেরকম এবং সকলেই জানে যে তৃণমূল সরকার বেসিক্যালি মুসলিম ভোট ব্যাংকের ওপরই নির্ভরশীল তো সেই মুসলিমদেরকে বিশেষ করে মুর্শিদাবাদের বুকে আজ কালকে শিলান্যাস হবে তার আগের আগের দিন হুমায়ুন কবিরকে দল থেকে তাড়িয়ে দেওয়া হলো তার অপরাধটা কী উনি বাবি মসজিদ করছেন উনি ধর্মাচরণ করছেন উনি মুসলিম তো এই যদি অপরাধের জন্য ওনাকে যদি বরখাস্ত করা হয় তা আমি তো বলবো প্রথমে বরখাস্ত হওয়া উচিত তৃণমূল দল থেকে মমতা ব্যানার্জিকে তুমি জগন্নাথ মন্দির করতে গেলে এখানে মন্দিরকে জমিয়ে দিচ্ছ বিভিন্ন জায়গায় তুমি হ্যাঁ ধর্মীয় গভর্নমেন্ট ফান্ডকে মানে ইউটিলাইজ করে গভর্নমেন্ট ফান্ডকে ব্যবহার করে তুমি ধর্মীয় প্রতিষ্ঠান এস্টাবলিশ করাচ্ছ তো সে তো তুমি একই অপরাধ অপরাধী তো সেটা ওটা তো পার্টি পলিটিক্যাল ব্যাপার ওটা তো নিজস্ব কারো ক্ষমতা নেই মমতা ব্যানার্জির সামনে মমতা ব্যানার্জিকে সামনে রেখে বা মমতা ব্যানার্জির বিরুদ্ধে একটা কথা বলার কারো ক্ষমতা নেই কিছু মুসলিম সম্প্রদায়ের মানুষ বলছে যদি মন্দির তাহলে সাসপেন্ড মসজিদ বলে এটা এই মুসলিম কিছু নেতা বা সম্প্রদায়ের লোকের কথা যেটা বলছেন আমি প্রথমেই বলবো কিছু কিছু মুসলিম সম্প্রদায়ের নেতা মওলানা যারা মমতা সরকারের ক্যাবিনেট মিনিস্টার হয়ে আছে সরকারের মন্ত্রী আছে তো তাদের আচরণ দেখে তাদের বিরোধিতা দেখে আমার বারবার আমার মনে হয়েছে আমিও তো মুসলিম আমি লইয়ার তার সঙ্গে সঙ্গে আমার তো একটা ধর্ম রয়েছে তা আমার মনে হয়েছে যে এরা মানে আল্লাহর ওপরে ভরসা রাখতে পারছে না খোদার ওপরে ভরসা করতে পারছে না ইসলামের যে একটা ইমান বলুন বা একটা যে যেটা যেটা নিয়ে ইসলাম দাঁড়িয়ে তার ওপরে ভরসা হারিয়ে ওরা মমতার ওপরে ভরসা করছে ওনাদেরকে প্রোটেকশন ওনাদেরকে এখানে মুসলিম জাতি থাকবে মমতার আশ্রয়ে আরে উপরওয়ালা যদি কাউকে যদি বিপদ দেয় তো কেউ আটকাতে পারবে আর কেউ যদি ওনাকে রক্ষা করে সাধারণ মানুষকে রক্ষা করে আটকাতে পারবে তো সেরকম ব্যাপার নয় কিন্তু এরা এই সকল যারা এই মুসলিম যারা তৃণমূল দল করে এদের মধ্যে আছে যে ওই আল্লাহ খোদা টোটার ব্যাপার তো ওর পরের ব্যাপার আগে মমতা হচ্ছে আমাদের সেকেন্ড খোদা তো এটা আমি ওদের থেকে আশা করি না এটা ওরা বলবে ওদের কথার কোনো গুরুত্ব নেই কিন্তু বাবরি মসজিদের একটা অধ্যায় শেষ হয়ে গেল সুপ্রিম কোর্টের মাধ্যমে কিন্তু এই বাবরি মসজিদ নামটা দিতে হলো কেন দেখুন বাবরি মসজিদের ব্যাপারটায় এটা অস্বীকার করা যায় না বাবরি মসজিদ যখন শহীদ হয়েছিল বা সুপ্রিম কোর্টের কোর্টের রায়ে সেই মসজিদ প্রাঙ্গনেই মন্দির হলো তো আপামর মুসলিম কমিউনিটির লোকদের মনে একটা ব্যথা কিন্তু রয়েছে একটা ক্ষোভ রয়েছে বা একটা কষ্ট রয়েছে তো হুমায়ুন কবির সেই রকমই তার ক্ষোভ থেকে তার মানে যে মনের ব্যথা থেকে যে আমাকে ওই বাবরি মসজিদ শহীদ করলো আমি এটা বাবরি মসজিদ বানাবো আমার মনের প্রশস্তি আমি শান্তি ওনার হয়েছে মুসলিম হিসাবে তাই উনি করেছেন তো সেটার মধ্যে তো কোনো অন্যায় কিছু নেই কত বাবরি নামটা খারাপ কেন কত লোকের নাম তো বাবর রয়েছে কত কিছু আছে এরকম কোনো আইন আছেন নাকি যে বাবরির নাম দেওয়া যাবে না তো এটা ব্যাপার কিছু নয় এটা হুমায়ুন দা যেটা করেছে ঠিকই করেছে বললাম যে প্রথম সাসপেন্ড হওয়া উচিত ছিল মমতা ব্যানার্জিকে তা জগন্নাথ মন্দিরকে স্থাপনা করা বা অন্যান্য মন্দিরকে জমি দেওয়া এটা মমতা ব্যানার্জিকে তৃণমূল দল ইমিডিয়েট সাসপেন্ড করা উচিত বরখাস্ত করা উচিত একটা বিরাট ব্যাপার আর মসজিদের শিলান্যাস হবে আর একটু আগে আমার হুমায়ুনদার সঙ্গে আমার কথা হলো আমি বলুন করুন আইনশৃঙ্খলা যেন কোনো রকম অবনতি না হয় সেটাও দেখবেন কোটকেও বলা আছে আমাদের সুস্থভাবে একটা জিনিস হোক সেটা আগে বাড়ুক